আমার নবী রহমতুল্লিল আলামিন মসজিদে নববীতে আলোচনা শুরু করলেন। ওই আলোচনা শুনতে দেরি, প্রেমের বাজার বসে গেলেন। লক্ষ লক্ষ সাহাবী সোনার মদিনার চেহারার দিকে দেখলেন। নবী ডাক দিয়ে বলে, কোনার মধ্যে আমার একটা গোলাম, আমার একটা আশেক, তার টুপিটা চিরা, কাপড়টা চিরা, কখন জুতো পরেছে পৃথিবীর কেউ জানে না। জানে কে? সোনার মদিনা রহমতুল্লিল আলামিন। আমার নবী আলোচনা করে, আলোচনা এমন ভাবে প্রেমের আলোচনা হয়ে গেল। আলোচনা করতে করতে হঠাৎ করে ডাক দিয়েছে, তোমরা কি তাকে চিনোনি? সবাই বলে, ইয়া রাসূলুল্লাহ, টুপি তো চিরা, কাপড় তো চিরা, কখন জুতা পেরেছে জানি না, তার নামও আমরা জানি না। ডাক দিয়েছে, তাল এদিকে আসো। হায় হায়, পাগল যখন নবীর স্লোগান, নুরানি নবী নুরানি জবানে ডাক দিতে দেরি, আমার নবীর গরিব সাহাবী জুলাইবি, কি নাম কি? হযরত জুলাইবি পাগলের মতো দৌড় মেরে আসলো, ইয়া রাসূলুল্লাহ, নাই নাই কোনো জামা, নাই নাই কোনো টুপি, তারপরও আপনি এত ভালোবাসেন। ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, আমার সাহাবীকে চিনো? গরিব গরিব, এক পাড়া খেলে আরেক পাড়া খেতে পারে না, চিরা টুপি চিরা পোশাক, এটা হলো হুয়া হুয়া জুলাইবি, এটা আমার জুলাইবি, এটা আমার ও হুয়া জুলাইবি। ও সাহাবায়ে কেরাম শুনো না, এটা আমার জুলাইবি। ডাক দিয়ে বলে, ও কলিজার টুকরা সাহাবী, বিবাহ করবা না? হুজুর আমি কিভাবে বিবাহ করব? ইয়া রাসূলুল্লাহ, নাই নাই কোনো সম্পদ, নাই নাই কোনো টাকা, কোনো পয়সা, চিরা টুপি দিয়ে চিরা কাপড় পরে এক কোণার মধ্যে বসে নবীরে এই চোখ দিয়ে নূরানি নবীর নূরানি কথা শুনি, আপনাকে দেখি, নবীরে গরিবকে আর কে বিয়ে দিবে? এরকম বলতে না বলতে সোনার মদিনা মুস্কি হাসি দিয়ে বলছে, আমার পাগলা জুলাইবি বসে যাও। তারপরের দিন আবার মসজিদে নববীতে সোনার মদিনা তকরির সুর করতে দেরি, প্রেমের বাজার বসে গেলেন, লক্ষ লক্ষ সমাবেশ হয়ে গেল। বক্তব্য রাখতে রাখতে ডাক দিয়েছে, তোমরা কি আমার পাগলকে চিনো? সবাই বলল, ইয়া রাসূলুল্লাহ, কালকে যখন আপনি ডাকলেন তখন তো সামান্য চিনলাম, কিন্তু তার কবর আমরা রাখি না, সে কারো সাথে বেশি কথা বলে না, কারণ কেন? তার পেটে কোনো খাবার নাই, সুন্দর কোনো পোশাক নাই। এরকম বলতে না বলতে সোনার মদিনা মুস্কি হাসি দিয়ে ডাক দিয়েছে, ও জুলাইবি, তাল আমার দিকে আসো। দৌড় মেরে রহমতুল্লিল আলামিনের কাছে চলে এসেছে। নবীরে, চাঁদের চাইতো সুন্দর, তারকার চাইতো সুন্দর, হাই হাই আসমানের চাইতো সুন্দর, এমন সুন্দর নবী যতবার ডাক দে আমি গোলাম জুলাইবি ততবার পাগল হয়ে যায়। তুমি কি বিবাহ করবে না? ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো সমর্থ নাই, কে আমাকে মেয়ে দিবে? ঠিক আছে বসো না। আদরের কথা, সোহাগের কথা, ভালোবাসার কথা বলে একবার ডাক দিল, দ্বিতীয়বার ডাক দিল, আবার বলল তুমি বসে যাও। তৃতীয়বার মসজিদে নববীতে বিশাল সমাবেশ শুরু হয়ে গেল। আমার নবী ডাক দিয়ে বলে, আমার পাগলকে তোমরা চিনো? পাগল বলতে আবু বকর সিদ্দিক বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, এই পাগলকে এত ভালোবাসেন? ডাক দিয়ে বলে, দুনিয়ার পাগল নয়, এটা হলো মুস্তাফার পাগল। এরকম বলতে না বলতে ডাক দিয়ে বলেছে, তাল আমার দিকে আসো। হযরত সাহাবী জুলাইবি পাগলের মতো হয়ে নবীর দরবার চলে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, একবার ডাকলেন, প্রেমের কথা বললেন, দুইবার ডাকলেন, ভালোবাসার কথা বললেন, তিনবার ডাকলেন। আমার মনে হয় আপনি গোলামকে বুকে নিয়ে ফেলবেন। তুমি কি বিবাহ করবে না? নবীরে, প্রথমবার তো বললাম আমার কোনো টাকা নাই, এক বেলা খেলে তিন বেলা খেতে পারি না, সকালে নাস্তা করলে দুপুরে আমার খাবার নাই, ও নবী টুপিও নাই, পোশাকও নাই, মানুষ তো আমাকে মেয়ে দিবে না। আমার নবী বলে, কে বলেছে মেয়ে দিবে না? রহমতুল্লিল আলামিন তোমাকে বিবাহ করাবে। যাকে পৃথিবীর মানুষ চিনে না, গরিব বলে, অসহায় বলে, টাকা নাই বলে, যাকে সবাই ঘৃণা করে, ওনাকে ভালোবাসে সোনার মদিনা রহমাতাল্লিল আলামিন। ডাক দিয়ে বলে, ও আমার গোলাম জুলাইবি, আমার একজন গোলাম শিল্পপতি আনসার রয়েছে, তুমি তাড়াতাড়ি সেখানে যাবে, বলবে আমি নবী তোমাকে পাঠিয়েছি, তার মেয়ে যেন তোমার সাথে বিবাহ করায়। জুলাইবি বলে, নবীরে আমি তো গরিব, আমাকে কে টাকা দিবে? এরকম বলতে না বলতে আমার নবী বলে, পৃথিবীর মানুষ গরিব বললে কথা বলে না, এতিম বললে কথা বলে না, আমি তো রহমতের ভান্ডার, ও জুলাইবি বিবাহত হয়ে যাবে। আমি সোনার মদিনা অর্ডার করলাম, আমার মক্কার জমিনে এমন একজন শিল্পপতি আনসার রয়েছে, ওনাকে গিয়ে বলো সোনার মদিনা তোমাকে পাঠিয়েছে, ওনার কন্যার সাথে যেন আমার জুলাইবির বিবাহ হয়। দৌড় মেরে চলে গেলেন। সুন্দর জামাও নাই, সিডা জামার পরে, টুপিটা কাঁচরা ময়লা চিটা, পায়ের মধ্যে জুতো নাই, কখন জুতো পরেছে এটাও জানে না। যাওয়ার মধ্যেই টক টক করে আওয়াজ করে ঘরে যখন পৌঁছে গেলেন, আওয়াজ যখন করলেন, দরজা খুলতে দেরি, শিল্পপতি আনসার দেখে ফেললেন, কিরে নবীর গোলাম বাদশার ঘরে কেন? ডাক দিয়ে বলে, আমি তো বাদশার পাগল না, মুস্তাফার পাগল। নবী আমাকে পাঠিয়েছে আপনার মেয়ের সাথে বিবাহ দেওয়ার জন্য। পৃথিবীর মানুষ বড় লোক বড় লোককে চায়, মাধ্যম মাধ্যমকে চায়, গরিব গরিবকে চায়। আনসার শিল্পপতি ডাক দিয়ে বলে, মদিনার নবী এটা কেমন কাজ করলো? ডানে আমার সম্পদ, বামে আমার সম্পদ, বিল্ডিং এর কোনো অভাব নাই, গাড়িরও কোনো অভাব নাই, আমার এত সুন্দর মেয়েকে আমি কিভাবে জুলাইবির সাথে বিবাহ দিব, এটা আমি নিজেকে কোনো কন্ট্রোল করতে পারছি। এদিকে বলে, তোমাকে পাঠাইয়েছে সোনার মদিনা রহমতুল্লিল আলামিন। আমার নবী তো আমার মাথার তাজ, কিন্তু আমি তো বড় শিল্পপতি, তোমার তো একটা ঘর নাই, তোমার একটা কাপড়ও নাই, চিটা কাপড় পিনে চিটা টুপি নিয়ে পায়ের মধ্যে কোনো জুতো নাই, তারপরও তুমি আমার কাছে আসলা, আমি তোমাকে কিভাবে মেয়ে দিব এটা আমি বোঝা আসতেছে না। এদিকে মেয়ে শুনে, মেয়েটার বয়স হলো 18 বছর, সুবহানাল্লাহ বলেন, 18 বছর মেয়ে ডাক দিয়ে বলে, বাবা কে এসেছে? বাবা বলে, বাবা, বাবাকে যখন বললেন বাবা কে এসেছে, তখন বাবা বললেন, নবীর গোলাম জুলাইবি আমি শিল্পপতির ঘরে তশরিফ এনেছে। বাবা কি জন্য এসেছে? সোনার মদিনা বলেছে তোমার সাথে জুলাইবির যেন বিবাহ হয়। এরকম বলতে না বলতে 18 বছরের কন্যা এমন সুন্দর, মক্কার নগরীতে এরকম সুন্দর মেয়ে আর নাই। ওই মেয়ে বলে, বাবা আপনি আর জুলাইবি যা বলেছেন আমি এই কান দিয়ে শুনেছি, বলেন না তাকে পাঠাইয়েছে কে? বাবা ডাক দিয়ে বলে, মা রহমতুল্লিল আলামিন পাঠাইয়েছে, আর কোন কথা নয়, টাকা নাই, বিল্ডিং নাই, সম্পদ নাই, ঘর নাই, পোশাক নাই, মুস্তাফা যখন পাঠিয়েছে আমি কন্যা ওনাকে স্বামী হিসেবে কবুল করে ফেললাম। দুনিয়ার মেয়েরা এই কাজ করবে না, টাকা থাকলে দেখবে, কিন্তু আনসার ওই নবীর গোলামের মেয়ে যখন মুস্তাফা পাঠাইয়েছে, নবী যদি পাঠায় সেখানে রহমত, নবী যদি পাঠায় সেখানে বরকত, কারণ সারা পৃথিবী আমার নবীর জন্য সাজাইয়েছেন। মেয়ে ডাক দিয়ে বলে, বাবা আর কোনো কথা নয়, আপনি না বলিয়েন না, আমি আপনার মেয়ে হয়ে নবীর গোলাম জুলাইবিকে স্বামী হিসেবে গ্রহণ করলাম। যখন মেয়ে রাজি, বাবাও রাজি, মাও রাজি, মা বাবা দুজন কি করলেন? নবীর দরবারে রিসালতে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি তো হুকুম দিলেন বিবাহ হবে, আপনি যেখানে রাজি সেখানে আমার মালিকও রাজি আর গোলামও রাজি, আর কোনো কথা নয়। সোনার মদিনা মুস্কি হাসি দিয়ে ডাক দিয়ে বলো, আনসার তুমি শিল্পপতি, তোমার মেয়েকে দিয়েছি আমার গোলামকে, আর কোনো কথা নয়। পৃথিবীর কোনো হুজুর আকদ পড়াবে না, পৃথিবীর কোন মুফতি আকদ পড়াবে না, পৃথিবীর কোন প্রিন্সিপাল আকদ পড়াবে না, পৃথিবীর কোন লয়ার আকদ পড়াবে না, পৃথিবীর কোন ইসলামিক স্কলার আকদ পড়াবে না, পড়াবে না, পড়াবে না, পড়াবে সোনার মদিনা রহমাতুল্লিল আলামিন। আকদ হয়ে গেল। জুলাইবির কোন ঘর, গরিব সাহাবীর কোন ঘর নাই, থাকবে কোথায়? শ্বশুর বাড়িতে। বিবাহের প্রথম রাত বলে কথা। যখন জুলাইবি ঘরের মধ্যে স্ত্রীকে নিয়ে ঢুকলেন, দেখলেন গোলাপ ফুল দিয়ে সাজানো হলো। সুবহানাল্লাহ বলেন। গোলাপ ফুল দিয়ে সাজানো হলো। এদিকে মেয়ে 18 বছরের সুন্দর সুন্দর মেয়ে বসে আছেন। জুলাইবি এখনো পাগড়ি খুলে নাই, কাপড় খুলে নাই। হঠাৎ করে যখন চকিরের উপর ওঠার জন্য পাটা দিলেন, ওনার কানে শুনতে পেলেন সোনার মদিনা ডাক দিয়ে বলে, জিহাদের ময়দানে যাওয়ার জন্য কে কে আছো মসজিদে নববীতে চলে আসো, চলে আসো। জুলাইবি ডাক দিয়ে বলে, বাঁচলে অনেক বসবাস হবে, অনেক প্রেম হবে, অনেক ভালোবাসা হবে। এর মাধ্যমে স্ত্রীকে বলে, আজকে না বলিও না, এই কান দিয়ে আমি শুনতে পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য ডাক দিয়েছে, না না, এই প্রথম রাত আমি সব সময় পাবো, তোমার সাথে আমার দেখা হবে, কিন্তু মুস্তাফার নির্দেশ আমার বিবাহ থেকে, আমার স্ত্রী থেকে, আমার মা থেকে, আমার বাবা থেকে, ধন সম্পদের চাইতে মুস্তাফার হুকুম আমার জন্য সেরা।